পটলের রেসিপিটা করার জন্য আমি পটলের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার চারিদিক দিয়ে এইভাবে চিড়ে চিড়ে নেব। পটলের চারিদিকে আমি এইভাবে চিড়ে নিচ্ছি। একটা প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে তেলও দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার চেরা পটলগুলোকে আমি নুন হলুদ মেখে নিয়েছি, এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে দুটো টমেটো আমি সেদ্ধ করে নিয়েছি। এটা স্কিনটাকে ছাড়িয়ে আমি এর পেস্টটাকে বার করে নিচ্ছি। রান্নাটা করতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়েছি হোয়াইট অয়েল। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিলাম একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটু মৌরি দিলাম, কাঁচা লঙ্কার মৌরি দিলাম, আদা বাটা। আদা বাটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, ছিটকে আসছিল এই জন্য। দিয়ে দিচ্ছি ধনে পাউডার, জিরে powder, Kashmiri red chilli powder দিলাম। এবার দিচ্ছি একটু হলুদ। মশলাটা থেকে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বার হচ্ছে। সামান্য একটু জল দিয়ে দিলাম, এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্নাটা করছি একদমই লো ফ্লেমে। এটা থেকে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বার হতেই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা।
এবার এটাকেও আমি কষিয়ে নিচ্ছি। টমেটোটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি তিল আর কাজু বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, এর মধ্যে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। এবার আমি ভাজা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিচ্ছি। পটলটার সাথে মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি ছানা। এটা কিন্তু একদমই অপশনাল, নাও দিতে পারো, দিলে ভালো লাগবে খেতে। এবার এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার খুব সামান্য একটু জল দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা তুলে নিয়েছি আর এগুলো সব খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার নাবিয়ে ফেলবো। তার আগে আমি এখানে দেবো একটু গন্ধরাজ লেবুর রস। তোমরা চাইলে কেউ এখানে ঘি বা গরম মশলাও দিতে পারো।